কসাইয়ের মজুরি বাবদ যে টাকাটা, সেটা আপনি আলাদাভাবে দিবেন। এই কোরবানির পশু থেকে, চামড়ার অংশ থেকে, চামড়া থেকে, তারপরে গোস্ত থেকে। অনেকে আছে দেখা যায় 10 কেজি গোস্ত দিয়ে দেয়, 5 কেজি গোস্ত দিয়ে, যাও তোমার 5 কেজি গোস্ত দিয়ে দিলাম, এই 5 কেজি গোস্ত তোমাকে দিলাম, 5 কেজি গোস্তের দাম কিন্তু কম না, এই 5 কেজি 10 কেজি গোস্ত তোমাকে দিয়ে দিলাম, তুমি ইনশাল্লাহ আমি তোমাকে 10 কেজি গোস্ত দিব, তুমি আমার গরুটারে বানাই টানাই আর খুব সুন্দর কইরা তৈয়ার করে দিবা, ঠিক আছে? এভাবে করে বলে থাকে আর এভাবে করে করে। কসাইকে দিয়ে আপনার গরুর সমস্ত কার্যক্রম যখন আপনি শেষ করবেন, কসাইকে আলাদাভাবে টাকা দিয়ে দেবেন। আর যেহেতু আপনি কোরবানি দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি কিছু হাদিয়া হিসাবে কসাইকে যদি কিছু দিতে চান, সেটা আপনি দিতে পারবেন, অসুবিধা নাই, হাদিয়া স্বরূপ। কিন্তু আপনি মজুরি বাবদ ওই গোশত থেকে, ওই কোরবানির অংশ থেকে আপনি দিতে পারবেন না, এটা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।